দেখলাম মা আজকে সিদ্ধ চাল গুঁড়ো করছে, তাই ভাবলাম পিঠে বানাবে হয়তো, কিন্তু আমি জানতাম না যে নতুন একটা পিঠে বানাবে, সেটা হচ্ছে ভাপা পিঠা। ছোটবেলা বন্ধুদের সাথে মেলায় গিয়ে 10 টাকা দিয়ে ভাপা পিঠা কিনে খেতাম। আজকে নিজেদের বাড়িতে বানানো হচ্ছে, তাই ভাবলাম তোমাদের মাঝে শেয়ার করি। আর হ্যাঁ, আমাদের গ্রাম্য ভাষায় এটাকে ভাপা পিঠা বলে। তোমাদের গ্রাম্য ভাষায় কোন পিঠা বলে অবশ্যই কমেন্টে জানাবে। এরপর 7 থেকে 10 মিনিট সিদ্ধ করে তারপর খাওয়ার জন্য রেডি। খেতে কিন্তু খুব সুস্বাদু। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক আর ছোট্ট একটি কমেন্টে জানিয়ে দিন। টাটা।